নিগারের ঝুঁকিতে টানা দ্বিতীয় জয় বাংলাদেশের। বিশ্বকাপ বাছাইয়ের প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলকে একশো সাতষট্টি রানে হারিয়েছে বাংলাদেশ নারী cricket দল। আজ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে ঊনপঞ্চাশ দশমিক চার ওভারে দুশো ছিয়াত্তর রানে অল আউট হয় নিগার সুলতানার দল। এই রান তাড়া করতে নেমে উনচল্লিশ দশমিক এক ওভারে মাত্র একশো নয় রানে অল আউট হন পাকিস্তানের মেয়েরা। বিশ্বকাপ বাছাইয়ের প্রস্তুতি ম্যাচে টানা দ্বিতীয় জয় পেলেন মেয়েরা। গত রোববার স্কটল্যান্ডের মেয়েদের পাঁচ উইকেটে হারায় বাংলাদেশ। মারুফা রাবেয়াদের বোলিংয়ের সামনে পাকিস্তানের কোনো ব্যাটসম্যান চল্লিশ রানও করতে পারেননি। সর্বোচ্চ বত্রিশ এসেছে দোয়া মাজিদের ব্যাট থেকে। আটে নেমে ছাব্বিশ রান করেন উমি হানি। অন্যদের রান সংখ্যা যেন মুঠোফোনের নম্বর। প্রস্তুতি ম্যাচ বলে সম্ভবত মোট নয়জন বোলার ব্যবহার করেছেন বাংলাদেশ অধিনায়ক নিগার। মারুফা, ফাহিমা ও রাবেয়া দুটি করে উইকেট নেন। এর আগে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের শুরুটা তেমন ভালো হয়নি। ইনিংসের নবম ওভারের মধ্যেই দলীয় চৌচল্লিশ রানে ফিরে যান ওপেনার ইসমা তানজিম। তিনে নামা শারমিন আক্তার দশ রান, ফারজানা ও নিগার মিলে ত্রিশ ওভার পর্যন্ত টেনে নেন বাংলাদেশের ইনিংসকে। দলীয় একশো তিপ্পান্ন রানে রিটায়ার্ড হার্ট হয়ে ড্রেসিংরুমে ফেরেন ফারজানা। পঁচাশি বলে পঞ্চাশ করেন এই ওপেনার। অধিনায়ক নিগার আউট হন এক ওভার পরেই। দলের হয়ে সর্বোচ্চ বাহাত্তর বলে সত্তর করেন তিনি। এরপর দ্রুত উইকেট পড়ায় একটু চাপেই পড়েছিল বাংলাদেশ। সাতত্রিশ দশমিক পাঁচ ওভারের মধ্যে আরও চার উইকেট হারিয়ে বাংলাদেশের স্কোর দাঁড়ায় একশো অষ্টাশি আট উইকেটে। এখান থেকে দিলারা ও জান্নাতুল ফেরদৌস মিলে বাংলাদেশের ইনিংসকে টেনে নেন। উনত্রিশ রান করা দিলারা যখন আউট হন, বাংলাদেশের স্কোর তখন চল্লিশ ওভারে দুইশো দশ নয় উইকেটে। শেষ পর্যন্ত বাংলাদেশ দুইশো আশি ছুঁই ছুঁই স্কোর পেয়েছে এগারো নম্বরে নামা জান্নাতুলের চৌত্রিশ বলে অপরাজিত ছেচল্লিশ রানের কল্যাণে।
নুড়ি কি করে নুড়ি নুড়ি।
স্যার, আমাদের লাগিয়ে।